দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আজকে হাটে নয়, একটা মেলায় এসেছি, আর এটি হচ্ছে গোয়ালহাট মেলা। আর আপনাদের জানিয়ে রাখি যে আজ কিন্তু বুধবার, আর বুধবারে ফাঁসিলাডাঙ্গার যে হাটটি বসতো সে হাটটি কিন্তু এই গোয়ালহাট মেলায় স্থানান্তরিত করা হয়েছে। এবং প্রত্যেক বছরে যখন কিন্তু মেলা হয় তখন কিন্তু দুইটি হাট এই মেলায় চলে আসে, আর ফাঁসিলাডাঙ্গা হাটটি কিন্তু বসে না। মানে ফাঁসিলাডাঙ্গা হাটটির বিকল্প হাট হচ্ছে এই গোয়ালহাট মেলা। আর এই গোয়ালহাট এটিও কিন্তু দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যেই। মেলা কিন্তু দেখছেন যে ও পাশে কিন্তু চলছে, ওই যে ও পাশে চলছে, আর এ পাশে গরুর হাটটা বসেছে। আজকে শেষ হাট ছিল গরুর শেষ হাট। এখান থেকে কেমন দামে শাহিওয়াল এবং ক্রস জাতের সার বিক্রি হচ্ছে সে তথ্য দেব। ভাই আপনার এটা আচ্ছা শাহিওয়াল, ঝোলটাও তো সে আছে। কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন?
যাচ্ছি তো ভাই পঁচাশি,
পঁচাশি। কত পর্যন্ত বলছে ভাই?
সত্তর, একাত্তর,
সত্তর একাত্তর। কত হলে ছাড়তেন?
পঁচাত্তর হাজার হলে ছাড়ার চিন্তা ভাবনা আছে আর কি।
পঁচাত্তর হাজার হলে ছাড়ার চিন্তা ভাবনাই ছিলেন।
জি জি।
পঁচাত্তর পঁচাত্তর। আচ্ছা আচ্ছা ঠিক আছে, পঁচাত্তর হাজার হলে কিন্তু এটা বিক্রি করতো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে গোয়ালহাট মেলা, কেনা বেচার কি খবর আপনাদের?
কিনা বেচা নাই ভাই,
কেনা বেচা নাই? অন্যান্য বছর কেমন হয়?
অন্য বছরে ভালো, এগুলা তো নাই কই গরু না।
এবারে কেনা বেচা নাই। আচ্ছা আচ্ছা, আজকে তো দেখছি বেশ কিছু নিয়ে আসছেন, কয়টা আছে?
এখনো দশটা আনছি, একটা বনি
একটা শুধু বহনি করছেন। আচ্ছা, এই শাহিওয়াল ক্রসটা কত যাচ্ছেন ভাই? এটা এটা কত হলে ছাড়া যাবে? সত্তরের উপরে হলে এটা বিক্রি হবে। পঁচাত্তর হাজার টাকা এটা দাম চাচ্ছে। আর এটা ভাইয়া শাহিওয়ালটা এটা ছাপ্পান্ন হলে বিক্রি হবে। দেখছেন, ছাপ্পান্ন হাজার হলে এটা বিক্রি হবে। আর এই জোড়াটা ভাইয়া
ওই জোড়াটা ভাই এক লাখ পঁচিশ চাইছি, পনেরো হইলে।
এক লাখ পনেরো হলে বিক্রি হবে এই জোড়াটা। মানে এটাই লাস্ট রেট, এটাই লাস্ট। এক লাখ পনেরো হলে এই জোড়াটা বিক্রি করতে চাই। এই জোড়াটা। সাথে থাকুন আমাদের, আমরা আরো কিছু আপডেট দেবো আপনাদের, সেই সাথে আমরা মেলারও একটা ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। কি খবর?
কি খবর ভাই?
হসে কেনা বেচা?
কই ভাই আছে না তো না, ওই পাড়ি আছে নাই তো।
হসে না? হসে না? পাঠিয়েছে নাই? কত দাম চাচ্ছেন এটা? এটা এটা লালটা
এটা বাষট্টি কেজি।
বাষট্টি চাচ্ছেন। বিক্রি করবেন কত হলে? কত? পঞ্চাশ ভাঙিবার কষে। তো ছাড়বেন কত হলে?
দুই এক হাজার কম ষাট হাজার হলে এটা বিক্রি হবে। ভাই কি দাম বলছেন আপনি? ও দেখলেন, দুই এক হাজার কম ষাট হাজার হলে এটা বিক্রি করতে চাই। ওটা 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 চল্লিশ বিয়াল্লিশ কয়, এটা কত হলে ছাড়বেন? লাস্ট চাইলেন বাউন্ন, চল্লিশ বিয়াল্লিশ বলছে, সর্বশেষ চাচ্ছে বাউন্ন হাজার এইটা।
আমার বাড়ির গরু তো জানো কি কেমন হয়।
আচ্ছা আচ্ছা ইসলাম ভাই ভালো আছেন? আচ্ছা আচ্ছা, কি অবস্থা কহেন দেখি, মেলার কি খবর বলেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ বা ভালো আছেন? মেলার খবর তো মোটামুটি তো ভালো দেখতেছি, বাজার করে তা বাজার তো ড্যাম।
বাজার বাজার ড্যাম, প্রত্যেক বছর তো ভালোই কেনা বেচা করেন, এবছর কেমন করলেন?
হ্যাঁ এই বছর সুবিধাজনক হয়নি।
সুবিধাজনক হয় নাই?
না না, পাটি পুঁতি কম, গরু বাছুরও কম।
পাটি পুটি কম, গরু বাছুর কম।
হ্যাঁ,
আচ্ছা, তো কত দাম পাইলেন এটা?
দাম চাচ্ছি তো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত পাইলেন?
ও পঁচপান্ন পর্যন্ত দাম বলছে, এর উপর আগাই নাই আর।
পঁচপান্ন পর্যন্ত।
হ্যাঁ,
আর বেচা বিক্রির দাম?
তার মানে সাড়ে না ভাঙ্গিলে দিব।
ষাট আলা ভাঙিলে এটা বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার পর্যন্ত দাম কয়।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার পর্যন্ত দাম বলে। ঠিক আছে, তাহলে আজকে কেনা বেচা হয় নাই ভালো?
না এখন হয়নি ধরি, না না না, মন খারাপ করে কি আছে, আজ না হলে কালকে তো হবে।
হয় নাই, এই জন্য মনটা খারাপ। হ্যাঁ ঠিক আছে, কথা সুন্দর।
ঠিক আছে না?
হ্যাঁ না ঠিক আছে, ধন্যবাদ।
আজ না না তো পরে হবে।
ভাই কি দাম দর চলছে নাকি এটা?
হ্যাঁ ভাই,
দাম দর চলছে। ভাইয়া দাম কত দিছে?
আমি পঁয়তাল্লিশ হাজার বলছি ভাই।
পঁয়তাল্লিশ। ভাই কত চাইছে?
তিপ্পান্ন চাই।
বাউন্ন।
তিপ্পান্ন।
ও তিপ্পান্ন। তিপ্পান্ন এবং পঁয়তাল্লিশ। এটা কি দেশি না শাহিওয়াল? দেশি এটা।
মানে উন্নত জাত আর কি।
আচ্ছা আচ্ছা, তো ভাই কি পোষার জন্য কিনতে আসছেন?
না, আমি বাসায় পুষবো অবশ্যই, বড় করে।
বাসায় পুষবের জন্য। তো এই যে ঘুরে ঘুরে তো দেখলেন, কি মনে হলো আপনার কাছে বলেন তো?
হ্যাঁ দেখলাম, আসলে এই গরুর দাম অনেক বেশি, অনেক বেশি আছে।
অনেক বেশি। আচ্ছা আচ্ছা, খাদ্যদ্রব্যের দাম তো অনেক বেশি,
ঠান্ডার দিন হিসাবে, ঠান্ডার দিন হিসাবে দাম কমানোর দরকার। হ্যাঁ কমানোর দরকার।
কমা দরকার ছিল কিন্তু কমে নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে দেখছি এটা, তাহলে তিপ্পান্ন। আর কত বললেন?
পাঁচপান্ন, ও তিপ্পান্ন আর পঁয়তাল্লিশ।
না আপনি কত বললেন?
আমি
পঁয়তাল্লিশ। আচ্ছা, এই পাশে দুইটা বাচ্চা দেখছি। ভাই এই বাচ্চাটা কি অবস্থা, কত চাচ্ছেন?
দাম বলে নাই,
হ্যাঁ
দাম বলে নাই।
দামে বলে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু চলে যাই সামনের দিকে। ভাই কি দাম দর চলছে কোনটা ভাই? না না, কি অবস্থা ভাইয়া, এটা কেমন কি দাম চাচ্ছিলেন জোড়াটা? এই যে এইটা আর এইটা কত চাইলেন ভাই? কত চাইলেন জোড়াটা? একশো তিরিশ। কত বললো? দশ বারো পনেরো। একশো তিরিশ চাচ্ছে, দশ বারো পনেরো বলছে। এইটা আর এইটা। তাহলে লাস্ট কত চাইলেন ভাই?
বাইশ চাইছি, বাইশ।
বাইশ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। সর্বশেষ এক লাখ বাইশ হলে এই জোড়াটা বিক্রি করতে। আর এটা ভাইয়া, এটা এটা ভাইয়া এটা কত চাচ্ছেন? এটা পঞ্চাশ। এটা কত হলে ছাড়তেন? লাস্ট চাইলেন সাতচল্লিশ। পঞ্চাশ থেকে সর্বশেষ চাইলো সাতচল্লিশ হাজার এইটা। তো দর্শক শ্রোতা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।